ব্যারাকপুর ধোবিঘাট থেকে উদ্ধার যুবকের মৃতদেহ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর থানার অন্তর্গত ব্যারাকপুর ধোবিঘাট এলাকা থেকে উদ্ধার যুবকের মৃতদেহ। গঙ্গা পার্শ্ববর্তী এলাকায় আটকে ছিল মৃতদেহটি। ঘটনার খবর পেয়ে ব্যারাকপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। মৃত যুবকের পকেট থেকে জগদ্দলের একটি ঠিকানা উদ্ধার করা হয়েছে ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে। পুলিশ খতিয়ে দেখছে যুবকের পরিচয়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।